সিনেমাতে আপনি নতুন এবং নতুন হলেও এই যে প্রথম সিনেমা, এই সিনেমাতে যে বাজিমাত মানে হতে যাচ্ছে, এই ব্যাপারটা আসলে নিজের কতটা গর্ব হচ্ছে যে প্রথম সিনেমাতে আপনি এই বাজিমাত? হ্যাঁ,
ডেফিনেটলি হয়তো এটা আমি আপনাকে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই মুহূর্তে আমার আনন্দ কতটুকু উচ্চ মাত্রায় আছে, বাট এটা বলবো যে ঈদ পালন করছি আমি। ঈদে নর্মালি যেমন হ্যাপি থাকে, আজকে আমি অনেক বেশি হ্যাপি আর আমি অনেক বেশি লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই হচ্ছে শাকিব খানের সিনেমাটা করতে পেরেছি।
এবং শাকিব খানের সঙ্গে কাজ করা মানে এটা এটা কতটা প্রাউডের যে এই এই মুহূর্তে শাকিব খান বাংলাদেশের সুপারস্টার এবং শুধু বাংলাদেশ না, দেশের বাইরে তার সুনাম পুরোদমে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
জি, যেহেতু শাকিব খান হচ্ছে মেগা স্টার, সো প্রথম সিনেমাতেই তার সাথে কাজ করার যে অনুভূতি, আর আমি তো এটা অবশ্যই বলবো যে আমি অনেক বেশি লাকি যে আমি প্রথম সিনেমাটাই হচ্ছে ডিরেক্টর অনন্যা মামুন এবং আমাদের সুপারস্টারের সাথে কাজ করতে পেরেছি। ওই জায়গা থেকে আমি অনেক বেশি অনেক বেশি লাকি।
আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে শাকিব খানের সঙ্গে কাজ করলে তারও ফ্যান ফলোয়ার অনেক বেড়ে যায়, আপনারও ফ্যান ফলোয়ার বেড়েছে কিনা একটু জানতে চাই আপনি।
হ্যাঁ অবশ্যই, এই যে আপনারা সবাই তো আছেন তাই না, আপনাদের সবার সাথে তো আমি আবার নতুন করে যুক্ত হতে পেরেছি, এটাই।
এবং সিনেমা হলে এখনো শো শুরু হয় নাই, শো হবার পরে কি আশা করছেন আসলে?
শো হবার পরে আশা করছি হচ্ছে এটা আপনাদের দর্শকদের কাছ থেকে, যে দর্শকরা তো অলরেডি আমাদের সিনেমা শো শুরু হওয়ার আগেই এতই ভালোবাসা দিয়েছে, আশা করছি সিনেমা দেখার পর হচ্ছে আমাদেরকে আরো বেশি ভালোবাসা দিবে। সেটা টোটালি আমি দর্শকের উপর ছেড়ে দিলাম।
এবং দর্শকদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, সবাই এসেছে এখানে, অনেকেই এসেছে, অনেক সাকিবিয়ানরা এসেছে, সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে। সবাই আমরা দরদ সিনেমা দেখবো, যেহেতু আমাদের দুই দিনের সব সিনেমা হলের একদম টিকিট অল বুক, সো আমরা অবশ্যই দরদটা দেখছি আর কি, সবাই মিলেই দেখছি, ঈদ উদযাপন করছি, আনন্দে আছি। আর আমরা সিনেমা দেখার পর হচ্ছে কেমন লাগে সবাই এই ভালোবাসাটুকু দিয়ে আমাদেরকে জানাবেন।
আপু, এই যে দরদ সিনেমা শাকিব ভাইয়ের সাথে আপনি অভিনয় করেছেন, তো একটু নার্ভাস ছিলেন যতটুকু বলেছেন, তো সেই ফিলটা যদি একটু বলতেন যে
হ্যাঁ, এই নার্ভাসনেসের কথা আমি অলরেডি অনেকবার বলেছি যে নার্ভাস থাকাটাই হচ্ছে স্বাভাবিক, যেহেতু প্রথম সিনেমা ছিল, এত বড় একটা প্ল্যাটফর্মের কাজ ছিল, একটা প্যান ইন্ডিয়ান মুভি ছিল, সো ওই জায়গা থেকে অনেকটা নার্ভাস ছিলাম। বাট যখন আমি দরদের টিমের সাথে কাজ করা স্টার্ট করি তখন আমার কাছে আর ওই নার্ভাসনেসটা আর কাজ করে নাই।
আপনি কি স্ক্রিপ্টটা পড়েছেন? আপনি বলেছিলেন যে বই লেখাপড়া এতটুকু পড়েন নাই, যেহেতু স্ক্রিপ্টটা এত পড়েছেন।
Yes, yes, yes. এতটাই নার্ভাস ছিলাম যে আমি স্ক্রিপ্টটাই হচ্ছে বইয়ের মতো করে পড়ছিলাম যে পড়তে হবে। আর ব্যাপারটা ছিল যে স্ক্রিপ্টটা আমার হচ্ছে হিন্দিতে ছিল, ফার্স্টে যে স্ক্রিপ্টটা পাই, সো এই জন্য আরেকটু বেশি নার্ভাস ছিলাম।
আচ্ছা, এছাড়া যদি বলি যে হচ্ছে এই সিনেমাটা দেশের বাইরেও চলছে,
বুঝি নাই, আরেকবার প্লিজ।
মানে এই সিনেমাটা দেশের বাইরেও চলবে, বিভিন্ন প্রত্যাশার বিষয়টা।
আপনার প্রত্যাশাটা কি?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের সিনেমা এখন দিন দিন আপডেট হচ্ছে, এটা আমরা সবাই দেখছি। সো আমাদের ইন্টারন্যাশনালি কাজ করার ইচ্ছা আছে, আর আমরা ওই প্ল্যাটফর্মে ওই প্ল্যান করেই আগাচ্ছি সবাই। সো এই দরদ সিনেমা দিয়েই স্টার্ট আমাদের এই জার্নিটা, হয়তো যে বাংলাদেশের সিনেমা এত কান্ট্রিতে রিলিজ হবে একসাথে ছয়টা ভাষায়। সো এই জার্নিটা জাস্ট আমাদের স্টার্ট। সো আর্টিস্ট আমরা সবাই এটাই চাই যে আমাদের বাংলাদেশের যে সিনেমা, আমাদের কাজগুলো আমরা যাতে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে পারি।
আজকে শাকিব খান নেই আপু, আজকে শাকিব খান নেই, তাকে মিস করছেন?
হ্যাঁ, অবশ্যই মিস করছি, আমরা সবাই মিস করছি, আমি তো একা না।
আপু, এই সাকিবিয়ানদের নিয়ে এই যে প্রোগ্রামগুলো আয়োজন করছি চৌষট্টি জেলা ফোরাম এবং ওই ওই প্রবাসী, এদের নিয়ে কি বলার আছে? প্রোগ্রামটা যে আয়োজন করছি আমরা সাকিবিয়ানরা।
আপনাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই, আর ধন্যবাদটুকুও কম হয়ে যাবে এটা আমি জানি। আর আপনারা হচ্ছে শাকিব ভাইয়ের সাথে আছেন অনেক দিন যাবত, তাকে তার কাজগুলোকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাকে পার্সোনালিও আপনারা অনেক সবাই বেশি ভালোবাসেন ওই জায়গা থেকে। আর যেহেতু আজকে একজন ভিন্নরূপী শাকিব ভাইকে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, আমি জানি যে আমি যতটুকু আনন্দিত আপনারাও ঠিক আমার সাথে অতটুকুই আনন্দিত। সো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
আরেকটা প্রশ্ন করতে চাই, এই যে টি সিরিজ একটা মরা চ্যানেলের একটা গান দিয়ে যে দুই নাম্বার ট্রেন্ডিং আসছে, এটা নিয়ে আপনার কি বলা আছে? টি সিরিজ
টি সিরিজের হ্যাঁ।
টি সিরিজ বাংলা এই গানটা যে আসছে বাংলা গানটা, সেই গানটা ওখানে তিনশো চারশো ভিউ হয়, কিন্তু শাকিব খানের গান আসার পর মিলিয়ন মিলিয়ন টু মিলিয়ন ছাড়িয়ে গেছে, দুই নম্বর ট্রেন্ডিং, এই বিষয়টা নিয়ে কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ। এই বিষয়টা নিয়ে বলবো যে আমরা তো সবাই দেখছি সাকিব ভাই দিন দিন যত কাজ করে যাচ্ছে তার কাজ ভালোর চাইতেও বেশি ভালো হয়ে যাচ্ছে, মানে কোনোটার থেকে কোনোটা আমরা বাদ দিতে পারছি না, তার কাজ আমাদের আরো বেশি ভালো লাগছে। সো ওই জায়গা থেকে বলবো যেহেতু আমাদের সুপারস্টার বাংলাদেশ ছাড়িয়েও হচ্ছে আরো অনেকগুলো কান্ট্রিতে তার মুভি এখন আমরা রিলিজ দিতে পারি, ওই পর্যায়ে চলে গিয়েছে। তো এটা আমাদের কাছে অনেক প্রাউড ফিলের ব্যাপার যে টি সিরিজের মতো আমাদের গান দিয়ে এত মানে ফলোয়ার্স পেয়েছে।
আচ্ছা বললাম তো একবার, আবার কি একবার তো বলছি আমরা, বলেন।
আমরা একটু আগে
নতুন কাজ করতে
হ্যাঁ, না না, এর আগে আবার মামুন ভাইয়ের সাথে সাইকো সিনেমা
আস্তে আস্তে আস্তে
এটা ওনার সাথে আমার চার নাম্বার কাজ।
এই পিছে পিছে ভাই, এই পিছে দেখিস।
হ্যালো,
এই আপুর পিছে দেখে রাখিস।
আসসালাম ভাই, হলে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ ভাই, ফোন দিচ্ছি একটু পরে।
মামুন ভাই, আমাদের এত ভোগাইলেন গান নিয়ে, অনেক আমাদের গান নিয়ে
বলেন।
হ্যাঁ
আমাদের
ভাই, একটু পিছে যাই আমরা।
এদিকে।
সাইলেন্ট থেকে আমরা সাইলেন্ট থেকে।
নেক্সট আমরা সাকিব ভাই, আমরা ফুল কাজ প্যান ইন্ডিয়া।
আজকে যেহেতু একটা ভালো দিন, নেক্সট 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 প্রজেক্ট নিয়ে কথা না বলি, আমরা আজকের প্রজেক্ট নিয়েই থাকি। আজকের দিন এবং দরদের একটা সাকসেস হোক, তারপরে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা বেটার। আজকে শুধু দরদ রিলেটেড কোশ্চেন পারবেন।
দরদ নিয়ে কোনো কথা হবে না, হ্যাঁ দরদ
হ্যাঁ একদম, সবাই হলে দেখেন, দেখতে পাচ্ছেন যে মানুষের মধ্যে একটা ঈদ উদ্দীপনা চলে আসছে।
ইনশাআল্লাহ দরদ ব্লকবাস্টার হবে।
তো সবাইকে হলে আসার আহ্বান জানাই, আপনারা দেখেন, নিরাশ হবেন না, একটা ভালো ছবি দেখবেন। ভালো থাকবেন সবাই।
আমাদের সাকিবিয়ানদের মামুন ভাইয়ের প্রতি অনেক রাগ ছিল, দুইটা হিন্দি গান পাওয়ার পর আমরা সাকিবিয়ানরা রাগ ভুলে গিয়েছি। তো মামুন ভাইয়ের জন্য একটা হাতে তালি।
হ্যালো হ্যালো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চেঞ্জ টিভি লাইভে। আপনারা আমরা কিন্তু আপনারা দেখলেন দরদ সিনেমার ডিরেক্টর অনন্য মামুন, পরিচালক অনন্য মামুন এবং দরদ সিনেমার নায়িকার কথোপকথন, তাদের সিনেমা নিয়ে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা। তাদের ইতিমধ্যেই কিন্তু তারা বলছেন যে ঈদ উদযাপনা চলে এসেছে, মানুষের মাঝখানে মানুষের যে উৎসব, মানুষের যেই ভালোবাসা তা কিন্তু ইতিমধ্যে সিক্ত করেছে। এবং পরিচালক অনন্য মামুন কিন্তু জানিয়েছেন যে ইতিমধ্যে শুক্র ও শনিবারের টিকিট বিক্রি শেষ। আপনারা দেখছেন যে গেট গেট খুলে গিয়েছে এবং হলে প্রবেশ করছেন কলাকুশলীরা। এখানে ভক্তদের ইতিমধ্যে উৎসব দেখা যাচ্ছে। তারা অনেকেই অনন্য মামুন সহ বিভিন্ন কলাকুশলীর সাথে ছবি তোলায় ব্যস্ত হয়ে গিয়েছে। একটা ছবির রিলিজের সময় যে মানুষের যে ভালোবাসায় সিক্ত হয় একটি সিনেমার সকল কলাকৌশলী, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যে বাংলাদেশ সহ বিশের অধিক দেশে দরদ মুক্তি পেয়েছে, চারটিরও অধিক ভাষায় দরদ মুক্তি পেয়েছে। দরদ কিন্তু ইতিমধ্যে ভক্তদের মন জয় করে নিয়েছে। আমরা কিন্তু এর মধ্যেই দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দরদ কিন্তু নজর কেড়েছে বাংলাদেশের বিভিন্ন মানুষের। তা না হলে কিন্তু শুক্র এবং শনিবারের টিকিট সারা দেশে বিক্রি হয়ে গেছে, এই ক্লেম কিন্তু করতেন না পরিচালক অনন্য মামুন। আমরা আশা করতেই পারি ঈদ ছাড়াও বাংলাদেশের শাকিব খানের মুভি চলবে, ঈদ ছাড়াও বাংলাদেশের নায়ক নায়িকারা, বাংলাদেশের পরিচালকরা আরো ভালো ভালো মুভি নিয়ে আসবেন, ভালো ভালো ছবি নিয়ে আসবেন, ভালো ভালো যে তাদের প্রজেক্ট তা কিন্তু বাস্তবায়ন করবেন। আমরা আপনাদের সাথে আছি সরাসরি মধুমিতা সিনেমা হল থেকে দরদ টিমের সাথে। আমরা আপনাদের কাছে দোরগোড়ায় পৌঁছে দেব নিত্য নতুন আপডেট, নিত্য নতুন নিউজ। আমাদের সাথেই থাকবেন, চেঞ্জ টিভি লাইভের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সিনেমাতে আপনি নতুন এবং নতুন হলেও এই যে প্রথম সিনেমা, এই সিনেমাতে যে বাজিমাত মানে হতে যাচ্ছে, এই ব্যাপারটা আসলে নিজের কতটা গর্ব হচ্ছে যে প্রথম সিনেমাতে আপনি এই বাজিমাত?
ডেফিনেটলি হয়তো এটা আমি আপনাকে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই মুহূর্তে আমার আনন্দ কতটুকু উচ্চ মাত্রায় আছে, বাট এটা বলবো যে ঈদ পালন করছি আমি। ঈদে নর্মালি যেমন হ্যাপি থাকে, আজকে আমি অনেক বেশি হ্যাপি আর আমি অনেক বেশি লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই হচ্ছে শাকিব খানের সিনেমাটা করতে পেরেছি।
এবং শাকিব খানের সঙ্গে কাজ করা মানে এটা এটা কতটা প্রাউডের যে এই এই মুহূর্তে শাকিব খান বাংলাদেশের সুপারস্টার এবং শুধু বাংলাদেশ না, দেশের বাইরে তার সুনাম পুরোদমে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
জি, যেহেতু শাকিব খান হচ্ছে মেগা স্টার, সো প্রথম সিনেমাতেই তার সাথে কাজ করার যে অনুভূতি, আর আমি তো এটা অবশ্যই বলবো যে আমি অনেক বেশি লাকি যে আমি প্রথম সিনেমাটাই হচ্ছে ডিরেক্টর অনন্যা মামুন এবং আমাদের সুপারস্টারের সাথে কাজ করতে পেরেছি। ওই জায়গা থেকে আমি অনেক বেশি অনেক বেশি লাকি।
আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে শাকিব খানের সঙ্গে কাজ করলে তারও ফ্যান ফলোয়ার অনেক বেড়েছে, আপনারও ফ্যান ফলোয়ার বেড়েছে কিনা একটু জানতে চাই আপনি।
হ্যাঁ অবশ্যই, এই যে আপনারা সবাই তো আছেন তাই না, আপনাদের সবার সাথে তো আমি আবার নতুন করে যুক্ত হতে পেরেছি, এটাই।
এবং সিনেমা হলে এখনো শো শুরু হয় নাই, শো হবার পরে কি আশা করছেন আসলে?
শো হবার পরে আশা করছি হচ্ছে এটা আপনাদের দর্শকদের কাছ থেকে, যে দর্শকরা তো অলরেডি আমাদের সিনেমা শো শুরু হওয়ার আগেই এতই ভালোবাসা দিয়েছে, আশা করছি সিনেমা দেখার পর হচ্ছে আমাদেরকে আরো বেশি ভালোবাসা দিবে। সেটা টোটালি আমি দর্শকের উপর ছেড়ে দিলাম।
এবং দর্শকদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, সবাই এসেছে এখানে, অনেকেই এসেছে, অনেক সাকিবিয়ানরা এসেছে, সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে। সবাই আমরা দরদ সিনেমা দেখবো, যেহেতু আমাদের দুই দিনের সব সিনেমা হলের একদম টিকিট অল বুকড, সো আমরা অবশ্যই দরদটা দেখছি আর কি, সবাই মিলেই দেখছি, ঈদ উদযাপন করছি, আনন্দে আছি। আর আমরা সিনেমা দেখার পর হচ্ছে কেমন লাগে সবাই এই ভালোবাসাটুকু দিয়ে আমাদেরকে জানাবে।
আপু, এই যে দরদ সিনেমা শাকিব ভাইয়ের সাথে আপনি অভিনয় করেছেন, তো একটু নার্ভাস ছিলেন যতটুকু বলেছেন, তো সেই ফিলটা যদি একটু বলতেন যে
হ্যাঁ, এই নার্ভাসনেসের কথা আমি অলরেডি অনেকবার বলেছি যে নার্ভাস থাকাটাই হচ্ছে স্বাভাবিক, যেহেতু প্রথম সিনেমা ছিল, এত বড় একটা প্ল্যাটফর্মের কাজ ছিল, একটা প্যান ইন্ডিয়ান মুভি ছিল, সো ওই জায়গা থেকে অনেকটা নার্ভাস ছিলাম। বাট যখন আমি দরদের টিমের সাথে কাজ করা স্টার্ট করি তখন আমার কাছে আর ওই নার্ভাসনেসটা আর কাজ করে নাই।
আপনি কি স্ক্রিপ্টটা পড়েছেন?
যে বই লেখাপড়া এতটুকু করেন নাই, স্ক্রিপ্টটা এত করেছেন।
ইয়েস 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 এতটাই নার্ভাস ছিলাম যে আমি স্ক্রিপ্টটাই হচ্ছে বইয়ের মতো করে পড়ছিলাম যে পড়তে হবে। আর ব্যাপারটা ছিল যে স্ক্রিপ্টটা আমার হচ্ছে হিন্দিতে ছিল, ফার্স্টে যে স্ক্রিপ্টটা পাই, সো এই জন্য আরেকটু বেশি নার্ভাস ছিলাম।
আচ্ছা, এছাড়া যদি বলি যে হচ্ছে এই সিনেমাটা দেশের বাইরেও চলবে, আপনার কাছে কেমন লাগছে? আপনার কাছে
বুঝি নাই, আরেকবার প্লিজ।
মানে এই সিনেমাটা দেশের বাইরেও চলবে, বিভিন্ন প্রত্যাশার বিষয়টা।
আপনার প্রত্যাশাটা কি?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের সিনেমা এখন দিন দিন আপডেট হচ্ছে, এটা আমরা সবাই দেখছি। সো আমাদের ইন্টারন্যাশনালি কাজ করার ইচ্ছা আছে, আর আমরা ওই প্ল্যাটফর্মে ওই প্ল্যান করেই আগাচ্ছি সবাই। সো এই দরদ সিনেমা দিয়েই স্টার্ট আমাদের এই জার্নিটা, হয়তো যে বাংলাদেশের সিনেমা এত কান্ট্রিতে রিলিজ হবে একসাথে ছয়টা ভাষায়। সো এই জার্নিটা জাস্ট আমাদের স্টার্ট। সো আর্টিস্ট আমরা সবাই এটাই চাই যে আমাদের বাংলাদেশের যে সিনেমা, আমাদের কাজগুলো আমরা যাতে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে পারি।
আজকে শাকিব খান নেই আপু, আজকে শাকিব খান নেই, তাকে মিস করছেন?
হ্যাঁ, অবশ্যই মিস করছি, আমরা সবাই মিস করছি, আমি তো একা না।
আপু, এই সাকিবিয়ানদের নিয়ে এই যে প্রোগ্রামগুলো আয়োজন করছি চৌষট্টি জেলা ফোরাম এবং উইথ ওই প্রবাসী, এদের নিয়ে কি বলার আছে? প্রোগ্রামটা যে আয়োজন করছি আমরা সাকিবিয়ানরা।
আপনাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই, আর ধন্যবাদটুকুও কম হয়ে যাবে এটা আমি জানি। আর আপনারা হচ্ছে শাকিব ভাইয়ের সাথে আছেন অনেক দিন যাবত, তাকে তার কাজগুলোকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাকে পার্সোনালিও আপনারা অনেক সবাই বেশি ভালোবাসেন ওই জায়গা থেকে। আর যেহেতু আজকে একজন ভিন্নরূপী শাকিব ভাইকে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, আমি জানি যে আমি যতটুকু আনন্দিত আপনারাও ঠিক আমার সাথে অতটুকুই আনন্দিত। সো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
আর একটা প্রশ্ন করতে চাই, এই যে টি সিরিজ একটা মরা চ্যানেলের একটা গান দিয়ে যে দুই নাম্বার ট্রেন্ডিং আসছে, এটা নিয়ে আপনার কি বলা আছে? টি সিরিজ
টি সিরিজের হ্যাঁ
টি সিরিজ বাংলা এই গানটা যে আসছে বাংলা গানটা, সেই গানটা ওখানে তিনশো চারশো ভিউ হয়, কিন্তু শাকিব খানের গান আসার পর মিলিয়ন মিলিয়ন টু মিলিয়ন ছাড়িয়ে গেছে, দুই নম্বর ট্রেন্ডিং, এই বিষয়টা নিয়ে কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ। এই বিষয়টা নিয়ে বলবো যে আমরা তো সবাই দেখছি সাকিব ভাই দিন দিন যত কাজ করে যাচ্ছে তার কাজ ভালোর চাইতেও বেশি ভালো হয়ে যাচ্ছে, মানে কোনোটার থেকে কোনোটা আমরা বাদ দিতে পারছি না, তার কাজ আমাদের আরো বেশি ভালো লাগছে। সো ওই জায়গা থেকে বলবো যেহেতু আমাদের সুপারস্টার বাংলাদেশ ছাড়িয়েও হচ্ছে আরো অনেকগুলো কান্ট্রিতে তার মুভি এখন আমরা রিলিজ দিতে পারি, ওই পর্যায়ে চলে গিয়েছে। তো এটা আমাদের কাছে অনেক প্রাউড ফিলের ব্যাপার যে টি সিরিজের মতো আমাদের গান দিয়ে এত মানে ফলোয়ার্স হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বললাম তো একবার, আবার কি একবার তো বলছি আমরা, বলেন।
হ্যাঁ, না না, এর আগে আমার মামুন ভাইয়ের সাথে সাইকো সিনেমা, এটা ওনার সাথে আমার চার নাম্বার কাজ।
এই পিছে পিছে ভাই, এই পিছে দেখিস।
হ্যালো,
এই আপুর পিছে দেখে রাখিস।
আসসালাম ভাই, হলে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ ভাই, ফোন দিচ্ছি একটু পরে।
মামুন ভাই, এটা আমাদের এত ভোগাইলেন গান নিয়ে,
আচ্ছা, মামুন ভাইয়ের একটু বাদে দাও, নাহলে
বলেন।
অনেক আমাদের গান নিয়ে
দেখা যায় না।
হ্যাঁ
একটু চেঞ্জ করে একটা পিছে যাও, তুমি একটা পিছে যাও।
ভাই, একটু পিছিয়ে যাই আমরা।
এদিকে।
একটু সাইলেন্ট থাকি আমরা, একটু সাইলেন্ট থাকি।
নেক্সট আমরা সাকিব ভাই, আমরা ফুল প্যান ইন্ডিয়া।
আজকে যেহেতু একটা ভালো দিন, নেক্সট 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 প্রজেক্ট নিয়ে কথা না বলি, আমরা আজকের প্রজেক্ট নিয়েই থাকি। আজকের দিন এবং দরদের একটা সাকসেস হোক, তারপরে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা বেটার। আজকে শুধু দরদ রিলেটেড কোশ্চেন করেন।
দরদে কোনো কথা হবে না, হ্যাঁ দরদ
হ্যাঁ একদম, সবাই হলে দেখেন, দেখতে পাচ্ছেন যে মানুষের মধ্যে একটা ঈদ উদ্দীপনা চলে আসছে।
ইনশাআল্লাহ দরদ ব্লকবাস্টার হবে।
তো সবাইকে হলে আসার আহ্বান জানাই, আপনারা দেখেন, নিরাশ হবেন না, একটা ভালো ছবি দেখবেন। ভালো থাকবেন সবাই।
আমাদের সাকিবিয়ানদের মামুন ভাইয়ের প্রতি অনেক রাগ ছিল, দুইটা হিন্দি গান পাওয়ার পর আমরা সাকিবিয়ানরা রাগ ভুলে গিয়েছি। তো মামুন ভাইয়ের জন্য একটা হাতে তালি।
হ্যালো হ্যালো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চেঞ্জ টিভি লাইভে। আপনারা আমরা কিন্তু আপনারা দেখলেন দরদ সিনেমার ডিরেক্টর অনন্য মামুন, পরিচালক অনন্য মামুন এবং দরদ সিনেমার নায়িকার কথোপকথন, তাদের সিনেমা নিয়ে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, তাদের ইতিমধ্যেই কিন্তু তারা বলছেন যে ঈদ উদযাপনা চলে এসেছে। মানুষের মাঝখানে মানুষের যে উৎসব, মানুষের যেই ভালোবাসা, তা কিন্তু ইতিমধ্যে সিক্ত করেছে। এবং পরিচালক অনন্য মামুন কিন্তু জানিয়েছেন যে ইতিমধ্যে শুক্র ও শনিবারের টিকিট বিক্রি শেষ। আপনারা দেখছেন যে গেট খোলে গেট খুলে গিয়েছে এবং হলে প্রবেশ করছেন কলাকুশলীরা। এখানে ভক্তদের ইতিমধ্যে উৎসব দেখা যাচ্ছে। তারা অনেকেই অনন্য মামুন সহ বিভিন্ন কলাকুশলীর সাথে ছবি তোলায় ব্যস্ত হয়ে গিয়েছে। একটা একটা ছবির রিলিজের সময় যে মানুষের যেই ভালোবাসায় সিক্ত হয় একটি সিনেমার সকল কলাকৌশলী, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যে বাংলাদেশ সহ বিশের অধিক দেশে দরদ মুক্তি পেয়েছে, চারটিরও অধিক ভাষায় দরদ মুক্তি পেয়েছে। দরদ কিন্তু ইতিমধ্যে ভক্তদের মন জয় করে নিয়েছে। আমরা কিন্তু এর মধ্যেই দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দরদ কিন্তু নজর কেড়েছে বাংলাদেশের বিভিন্ন মানুষের। তা না হলে কিন্তু শুক্র এবং শনিবারের টিকিট সারা দেশে বিক্রি হয়ে গেছে, এই ক্লেম কিন্তু করতেন না পরিচালক অনন্য মামুন। আমরা আশা করতেই পারি ঈদ ছাড়াও বাংলাদেশের শাকিব খানের মুভি চলবে, ঈদ ছাড়াও বাংলাদেশের নায়ক নায়িকারা, বাংলাদেশের পরিচালকরা আরও ভালো ভালো মুভি নিয়ে আসবেন, ভালো ভালো ছবি নিয়ে আসবেন, ভালো ভালো যে তাদের প্রজেক্ট তা কিন্তু বাস্তবায়ন করবেন। আমরা আপনাদের সাথে আছি সরাসরি মধুমিতা সিনেমা হল থেকে দরদ টিমের সাথে। আমরা আপনাদের কাছে দোরগোড়ায় পৌঁছে দেব নিত্য নতুন আপডেট, নিত্য নতুন নিউজ। আমাদের সাথেই থাকবেন, চেঞ্জ টিভি লাইভের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সিনেমাতে আপনি নতুন এবং নতুন হলেও এই যে প্রথম সিনেমা, এই সিনেমাতে যে বাজিমাত মানে হতে যাচ্ছে, এই ব্যাপারটা আসলে নিজের কতটা গর্ব হচ্ছে যে প্রথম সিনেমাতে আপনি এই বাজিমাত?
ডেফিনেটলি হয়তো এটা আমি আপনাকে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই মুহূর্তে আমার আনন্দ কতটুকু উচ্চ মাত্রায় আছে, বাট এটা বলবো যে ঈদ পালন করছি আমি। ঈদে নর্মালি যেমন হ্যাপি থাকে, আজকে আমি অনেক বেশি হ্যাপি আর আমি অনেক বেশি লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই হচ্ছে শাকিব খানের সিনেমাটা করতে পেরেছি।
এবং শাকিব খানের সঙ্গে কাজ করা মানে এটা এটা কতটা প্রাউডের যে এই এই মুহূর্তে শাকিব খান বাংলাদেশের সুপারস্টার এবং শুধু বাংলাদেশ না, দেশের বাইরে তার সুনাম পুরোদমে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
জি, যেহেতু শাকিব খান হচ্ছে মেগা স্টার, সো প্রথম সিনেমাতেই তার সাথে কাজ করার যে অনুভূতি, আর আমি তো এটা অবশ্যই বলবো যে আমি অনেক বেশি লাকি যে আমি প্রথম সিনেমাটাই হচ্ছে ডিরেক্টর অনন্যা মামুন এবং আমাদের সুপারস্টারের সাথে কাজ করতে পেরেছি। ওই জায়গা থেকে আমি অনেক বেশি অনেক বেশি লাকি।
আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে শাকিব খানের সঙ্গে কাজ করলে তারও ফ্যান ফলোয়ার অনেক বেড়েছে, আপনারও ফ্যান ফলোয়ার বেড়েছে কিনা একটু জানতে চাই আপনি।
হ্যাঁ অবশ্যই, এই যে আপনারা সবাই তো আছেন তাই না, আপনাদের সবার সাথে তো আমি আবার নতুন করে যুক্ত হতে পেরেছি, এটাই।
এবং সিনেমা হলে এখনো শো শুরু হয় নাই, শো হবার পরে কি আশা করছেন আসলে?
শো হবার পরে আশা করছি হচ্ছে এটা আপনাদের দর্শকদের কাছ থেকে, যে দর্শকরা তো অলরেডি আমাদের সিনেমা শো শুরু হওয়ার আগেই এতই ভালোবাসা দিয়েছে, আশা করছি সিনেমা দেখার পর হচ্ছে আমাদেরকে আরো বেশি ভালোবাসা দিবে। সেটা টোটালি আমি দর্শকের উপর ছেড়ে দিলাম।
এবং দর্শকদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, সবাই এসেছে এখানে, অনেকেই এসেছে, অনেক সাকিবিয়ানরা এসেছে, সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে। সবাই আমরা দরদ সিনেমা দেখবো, যেহেতু আমাদের দুই দিনের সব সিনেমা হলের একদম টিকিট অল বুক, সো আমরা অবশ্যই দরদটা দেখছি আর কি, সবাই মিলেই দেখছি, ঈদ উদযাপন করছি, আনন্দে আছি। আর আমরা সিনেমা দেখার পর হচ্ছে কেমন লাগে সবাই এই ভালোবাসাটুকু দিয়ে আমাদেরকে জানাবেন।
আপু, এই যে দরদ সিনেমা শাকিব ভাইয়ের সাথে আপনি অভিনয় করেছেন, তো একটু নার্ভাস ছিলেন যতটুকু বলেছেন, তো সেই ফিলটা যদি একটু বলতেন যে
হ্যাঁ, এই নার্ভাসনেসের কথা আমি অলরেডি অনেকবার বলেছি যে নার্ভাস থাকাটাই হচ্ছে স্বাভাবিক, যেহেতু প্রথম সিনেমা ছিল, এত বড় একটা প্ল্যাটফর্মের কাজ ছিল, একটা প্যান ইন্ডিয়ান মুভি ছিল, সো ওই জায়গা থেকে অনেকটা নার্ভাস ছিলাম। বাট যখন আমি দরদের টিমের সাথে কাজ করা স্টার্ট করি তখন আমার কাছে আর ওই নার্ভাসনেসটা আর কাজ করে নাই।
আপনি কি স্ক্রিপ্টটা পড়েছেন?
যে বই লেখাপড়া এত কিছু করেন নাই, যেহেতু স্ক্রিপ্টটা এত করেন।
ইয়েস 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 এতটাই নার্ভাস ছিলাম যে আমি স্ক্রিপ্টটাই হচ্ছে বইয়ের মতো করে পড়ছিলাম যে পড়তে হবে। আর ব্যাপারটা ছিল যে স্ক্রিপ্টটা আমার হচ্ছে হিন্দিতে ছিল, ফার্স্টে যে স্ক্রিপ্টটা পাই, সো এই জন্য আরেকটু বেশি নার্ভাস ছিলাম।
আচ্ছা, এছাড়া যদি বলি যে হচ্ছে এই সিনেমাটা দেশের বাইরেও চলবে, আপনার কাছে কেমন লাগছে? আপনার কাছে
বুঝি নাই, আরেকবার প্লিজ।
মানে এই সিনেমাটা দেশের বাইরেও চলবে, বিভিন্ন প্রত্যাশার বিষয়টা।
আপনার প্রত্যাশাটা কি?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের সিনেমা এখন দিন দিন আপডেট হচ্ছে, এটা আমরা সবাই দেখছি। সো আমাদের ইন্টারন্যাশনালি কাজ করার ইচ্ছা আছে, আর আমরা ওই প্ল্যাটফর্মে ওই প্ল্যান করেই আগাচ্ছি সবাই। সো এই দরদ সিনেমা দিয়েই স্টার্ট আমাদের এই জার্নিটা, হয়তো যে বাংলাদেশের সিনেমা এতগুলো কান্ট্রিতে রিলিজ হবে একসাথে ছয়টা ভাষায়। সো এই জার্নিটা জাস্ট আমাদের স্টার্ট। সো আর্টিস্ট আমরা সবাই এটাই চাই যে আমাদের বাংলাদেশের যে সিনেমা, আমাদের কাজগুলো আমরা যাতে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে পারি।
আজকে শাকিব খান নেই আপু, আজকে শাকিব খান নেই, তাকে মিস করছেন?
হ্যাঁ, অবশ্যই মিস করছি, আমরা সবাই মিস করছি, আমি তো একা না।
আপু, এই সাকিবিয়ানদের নিয়ে এই যে প্রোগ্রামগুলো আয়োজন করছি চৌষট্টি জেলা ফোরাম এবং উইথ ওই প্রবাসী, এদের নিয়ে কি বলার আছে? প্রোগ্রামটা যে আয়োজন করছি আমরা সাকিবিয়ানরা।
আপনাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই, আর ধন্যবাদটুকুও কম হয়ে যাবে এটা আমি জানি। আর আপনারা হচ্ছে শাকিব ভাইয়ের সাথে আছেন অনেক দিন যাবত, তাকে তার কাজগুলোকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাকে পার্সোনালিও আপনারা অনেক সবাই বেশি ভালোবাসেন ওই জায়গা থেকে। আর যেহেতু আজকে একজন ভিন্নরূপী শাকিব ভাইকে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, আমি জানি যে আমি যতটুকু আনন্দিত আপনারাও ঠিক আমার সাথে অতটুকুই আনন্দিত। সো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
আর একটা প্রশ্ন করতে চাই, এই যে টি সিরিজ একটা মরা চ্যানেলের একটা গান দিয়ে যে দুই নাম্বার ট্রেন্ডিং আসছে, এটা নিয়ে আপনার কি বলা আছে? টি সিরিজ,
টি সিরিজের হ্যাঁ
টি সিরিজ বাংলা এই গানটা যে আসছে বাংলা গানটা, সেই গানটা ওখানে তিনশো চারশো ভিউ হয়, কিন্তু শাকিব খানের গান আসার পর মিলিয়ন মিলিয়ন টু মিলিয়ন ছাড়িয়ে গেছে, দুই নম্বর ট্রেন্ডিং, এই বিষয়টা নিয়ে কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ এই বিষয়টা নিয়ে বলবো যে আমরা তো সবাই দেখছি সাকিব ভাই দিন দিন যত কাজ করে যাচ্ছে তার কাজ ভালোর চাইতেও বেশি ভালো হয়ে যাচ্ছে, মানে কোনোটার থেকে কোনোটা আমরা বাদ দিতে পারছি না, তার কাজ আমাদের আরো বেশি ভালো লাগছে। সো ওই জায়গা থেকে বলবো যেহেতু আমাদের সুপারস্টার বাংলাদেশ ছাড়িয়েও হচ্ছে আরো অনেকগুলো কান্ট্রিতে তার মুভি এখন আমরা রিলিজ দিতে পারি, ওই পর্যায়ে চলে গিয়েছে। তো এটা আমাদের কাছে অনেক প্রাউড ফিলের ব্যাপার যে টি সিরিজের মতো আমাদের গান দিয়ে এত মানে ফলোয়ার্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বললাম তো একবার, আবার কি একবার তো বলছি আমরা, বলেন।
একটা নতুন কাজ করছেন সাকিব ভাইয়ের সাথে,
হ্যাঁ, না না, এর আগে আমার মামুন ভাইয়ের সাথে সাইকো সিনেমা, এটা ওনার সাথে আমার চার নাম্বার কাজ।
এই পিছে পিছে ভাই, এই পিছে দেখিস,
হ্যালো,
এই আপুর পিছে দেখে রাখিস।
আসসালাম ভাই, হলে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ ভাই, ফোন দিচ্ছি একটু পরে।
মামুন ভাই, এটা আমাদের এত ভোগাইলেন গান নিয়ে,
আচ্ছা, মামুন ভাইয়ের একটু বাজে দাও, না
বলেন।
অনেক আমাদের গান নিয়ে আমরা
টাকা দেয় না।
হ্যাঁ
মামুন ভাই একটু বাজে আছেন,
ভাই, একটু পিছিয়ে যাই আমরা।
একটা পিছিয়ে যাও, তোমরা একটা পিছিয়ে যাও, একটু সাইলেন্ট থাকি আমরা, একটু সাইলেন্ট থাকি।
এদিকে।
মামুন ভাই, নেক্সট কি আমরা সাকিব ভাই আপনার কোনো ছবি পাবো প্যান ইন্ডিয়া?
আজকে যেহেতু একটা ভালো দিন, নেক্সট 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 প্রজেক্ট নিয়ে কথা না বলি, আমরা আজকের প্রজেক্ট নিয়েই থাকি। আজকের দিন এবং দরদের একটা সাকসেস হোক, তারপরে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা বেটার। আজকে শুধু দরদ রিলেটেড কোশ্চেন করেন।
দরদে কোনো কথা হবে না, হ্যাঁ দরদ
হ্যাঁ একদম, সবাই হলে দেখেন, দেখতে পাচ্ছেন যে মানুষের মধ্যে একটা ঈদ উদ্দীপনা চলে আসছে।
ইনশাআল্লাহ দরদ ব্লকবাস্টার হবে।
তো সবাইকে হলে আসার আহ্বান জানাই, আপনারা দেখেন, নিরাশ হবেন না, একটা ভালো ছবি দেখবেন। ভালো থাকবেন সবাই।
আমাদের সাকিবিয়ানদের মামুন ভাইয়ের প্রতি অনেক রাগ ছিল, দুইটা হিন্দি গান পাওয়ার পর আমরা সাকিবিয়ানরা রাগ ভুলে গিয়েছি। তো মামুন ভাইয়ের জন্য একটা হাতে তালি।
হ্যালো হ্যালো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চেঞ্জ টিভি লাইভে। আপনারা আমরা কিন্তু আপনারা দেখলেন দরদ সিনেমার ডিরেক্টর অনন্য মামুন, পরিচালক অনন্য মামুন এবং দরদ সিনেমার নায়িকার কথোপকথন, তাদের সিনেমা নিয়ে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, তাদের ইতিমধ্যেই কিন্তু তারা বলছেন যে ঈদ উদযাপনা চলে এসেছে। মানুষের মাঝখানে মানুষের যে উৎসব, মানুষের যেই ভালোবাসা, তা কিন্তু ইতিমধ্যে সিক্ত করেছে। এবং পরিচালক অনন্য মামুন কিন্তু জানিয়েছেন যে ইতিমধ্যে শুক্র ও শনিবারের টিকিট বিক্রি শেষ। আপনারা দেখছেন যে গেট খোলে গেট খুলে গিয়েছে এবং হলে প্রবেশ করছেন কলাকুশলীরা। এখানে ভক্তদের ইতিমধ্যে উৎসব দেখা যাচ্ছে। তারা অনেকেই অনন্য মামুন সহ বিভিন্ন কলাকুশলীর সাথে ছবি তোলায় ব্যস্ত হয়ে গিয়েছে। একটা একটা ছবির রিলিজের সময় যে মানুষের যেই ভালোবাসায় সিক্ত হয় একটি সিনেমার সকল কলাকৌশলী, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যে বাংলাদেশ সহ বিশের অধিক দেশে দরদ মুক্তি পেয়েছে, চারটিরও অধিক ভাষায় দরদ মুক্তি পেয়েছে। দরদ কিন্তু ইতিমধ্যে ভক্তদের মন জয় করে নিয়েছে। আমরা কিন্তু এর মধ্যেই দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দরদ কিন্তু নজর কেড়েছে বাংলাদেশের বিভিন্ন মানুষের। তা না হলে কিন্তু শুক্র এবং শনিবারের টিকিট সারা দেশে বিক্রি হয়ে গেছে, এই ক্লেম কিন্তু করতেন না পরিচালক অনন্য মামুন। আমরা আশা করতেই পারি ঈদ ছাড়াও বাংলাদেশের শাকিব খানের মুভি চলবে, ঈদ ছাড়াও বাংলাদেশের নায়ক নায়িকারা, বাংলাদেশের পরিচালকরা আরও ভালো ভালো মুভি নিয়ে আসবেন, ভালো ভালো ছবি নিয়ে আসবেন, ভালো ভালো যে তাদের প্রজেক্ট তা কিন্তু বাস্তবায়ন করবেন। আমরা আপনাদের আজ সাথে আছি সরাসরি মধুমিতা সিনেমা হল থেকে দরদ টিমের সাথে। আমরা আপনাদের কাছে দোরগোড়ায় পৌঁছে দেব নিত্য নতুন আপডেট, নিত্য নতুন নিউজ। আমাদের সাথেই থাকবেন, চেঞ্জ টিভি লাইভের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সিনেমাতে আপনি নতুন এবং নতুন হলেও এই যে প্রথম সিনেমা, এই সিনেমাতে যে বাজিমাত মানে হতে যাচ্ছে, এই ব্যাপারটা আসলে নিজের কতটা গর্ব হচ্ছে যে প্রথম সিনেমাতে আপনি এই বাজিমাত?
ডেফিনেটলি হয়তো এটা আমি আপনাকে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই মুহূর্তে আমার আনন্দ কতটুকু উচ্চ মাত্রায় আছে, বাট এটা বলবো যে ঈদ পালন করছি আমি। ঈদে নর্মালি যেমন হ্যাপি থাকে, আজকে আমি অনেক বেশি হ্যাপি আর আমি অনেক বেশি লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই হচ্ছে শাকিব খানের সিনেমাটা করতে পেরেছি।
এবং শাকিব খানের সঙ্গে কাজ করা মানে এটা এটা কতটা প্রাউডের যে এই এই মুহূর্তে শাকিব খান বাংলাদেশের সুপারস্টার এবং শুধু বাংলাদেশ না, দেশের বাইরে তার সুনাম পুরোদমে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
জি, যেহেতু শাকিব খান হচ্ছে মেগা স্টার, সো প্রথম সিনেমাতেই তার সাথে কাজ করার যে অনুভূতি, আর আমি তো এটা অবশ্যই বলবো যে আমি অনেক বেশি লাকি যে আমি প্রথম সিনেমাটাই হচ্ছে ডিরেক্টর অনন্যা মামুন এবং আমাদের সুপারস্টারের সাথে কাজ করতে পেরেছি। ওই জায়গা থেকে আমি অনেক বেশি অনেক বেশি লাকি।
আরেকটা ব্যাপার একটু জানতে চাই যে শাকিব খানের সঙ্গে কাজ করলে তারও ফ্যান ফলোয়ার অনেক বেড়ে যায়।